Self coffee house, এইখানে একটা Self Coffee House, এত এত সুন্দর। এখানে এইখানে আপনি আপনার পছন্দ মতো বলে আপনি এখান থেকে কিনতে পারেন, পছন্দ করবেন। এই যে গাড়ি পরিষ্কার করতে আসছে, পচা এখনো নামে নাই, বুঝছেন? দেখেন
얼마나 있지?
এই যে নামবে, এই যে নামলো সে। আপনাদের দুলাভাই ওইখানে গেছে। যে পয়সাগুলো লাগবে কোরিয়ার, যে 500 পয়সার যেগুলো লাগবে সেগুলো এখান থেকে কার্ড, ও কার্ডেই করবা, কার্ডে করবে।
이제 남은 것밖에 2,000원 남았어. 응. 잠깐만.
হ্যাঁ, এইখান থেকে
나가.
তো এইখানে এই যে 2,000원에 13,000원 어떻게 돼?
어, 13,000원. 1,000원, 1,000원 해준 거지.
ও, আর এখান থেকে পয়সা করা যায়। ও এখানে কার্ডটা ছোঁয়াইলেই, এই যে এখানে কার্ডটা 계속 놓고 오는 거 아니야?
응. 지어 나와봐.
ও এই যে আরম্ভ হয়ে গেছে। নিচে পানি, নিচে পরিষ্কার হইতেছে, নিচ গাড়ির নিচ পরিষ্কার হইতেছে। অন্য এমনি পানি পানি দেবে।
갖고 있어.
এইখান থেকে সমস্ত কিছু লেখা আছে, হ্যাঁ, কি কি দেবে না না দেবে। এই প্লেসটা অনেক বড়। ও এখানে একটা বেবি আছে, ওই যে একটা বাচ্চা। এরপর সাবান, এই যে সাবান বেরোবে, পেনো সাবান, এইটা দেয়া সুন্দর করে হবে। এইটাই যদি দুইবার ঘষা দেওয়া যায় তাহলে গাড়িটা অনেক সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। চারিদিকে ঘষে ঘষে সাবান দিয়ে পরিষ্কার করা হবে। জিও 먼저 아빠 다음에는 지오, 오케이? 왜?
아내가 안 찍었어. 핑핑 소리 나왔어. শব্দ হয়েছে, আমি আরেকটু এটাকে টাকা দিয়ে এখানে পেমেন্ট করলাম। 오빠 먼저 한번 하고 다음에 বলো। বারবার জানান দিচ্ছে যে পয়সা নাই, টাকা নাই, বুঝছেন? তখন এটারে এখানে ঢুকাই দিলে পরে এটা আবার রিচার্জ হয়ে আসে, টাকা এখানে আর একটু বেশি হয়ে আসে। এখনো পুরোটাই সাবান দিতে পারে নাই, বারবার টাকা চায়। এবার বল্টু জিও পচা করবে। দেখেন ওর 오빠 한쪽에 가더는 뭐 하는 거야? <laughs> 예쁘게 디투가 বারবার টাকা চায়। এই যে কোজান ই করছে, আর এইখান থেকে পানি। 우와. 여기 있어 봐봐. 사진 하나 찍어줄게. 엄마 보고. 이렇게 해봐. 이렇게 한번 해봐. <laughs> 됐어? <laughs> জিও করতেছে। পানির তোর তো অনেক বেশি, দেখেন। এই যে দেখেন, 14 বছর বয়স, 14 বছর বয়স, দেখছেন? আর বাবার চেয়ে ওর বাবার চেয়ে লম্বা হয়ে গেছে বল্টু। 밑에 해야지, 밑에 비누 많다. <laughs> বেবি। এইবার এই যে এক একজনের এরকম টাওয়াল দিবে আপনাদের দুলা ভাই, আর আমরা এগুলো মুছবো। 잠깐만, শোন, এইখানে আরো টাওয়াল আছে। এই যে এইভাবে করে মোছা হবে, সবাই মুছবে, আমিও মুছবো। চলেন, আমি একটু একটু করে মোছা দেই, খুব বেশি করে মোছা যাবে না। আমি কাজ করলে ওরা করবে কে? হ্যাঁ, ওদের দিয়ে কাজ করাইতে হবে। এই যে দেখেন মোছা চলে আসছে, একবার একটুখানি মোছা, তারপরে সুন্দর করে আবার মুছতে হবে, পরিষ্কার করতে হবে। কোনো দাগ টাগ থাকলে দশ লিকুইড সেটা দিয়ে পরিষ্কার করতে হবে। এই যে এই উপরে আমি লাগর পাই না, বুঝছেন? দেখেন এই যে সেগুলো জিও একটু আগে মুছলো, দেখছেন কত ভদ্র একটা ছেলে, কত ভদ্র একটা ছেলে, কি সুন্দর কাজ করতেছে। বাতাসের সাহায্যে যেটা করে এটা দেয়া এইভাবে, এই যে রশিটা, এই যে পাইপ, এইটার থেকে ওই যে এখানে আরো একটা আছে, এই যে পাশে কিন্তু অফিস আছে, এখানে যদি কোনো সমস্যা হয় এই পাশে অফিস আছে। আর এই পাশে হচ্ছে গিয়ে একটা কফি হাউস, যেখানে Self coffee house. এইখানে একটা Self Coffee House, এত এত সুন্দর। এখানে কিন্তু কেউ নাই, কোনো লোকজন নাই, কিছু নাই। একটা সিঁড়িও আছে, দোতলা সিস্টেম আছে, দোতলায়ও বসতে পারেন। খুব সুন্দর, অত্যন্ত সুন্দর। এইখানে আপনি আপনার পছন্দ মতো কফি বা যে কোনো পানীয়, বিস্কুট আছে, কিছু চকোলেট আছে, এগুলো আপনি এখান থেকে কিনতে পারেন। সমস্ত কিছু লেখা আছে যে কত ওন দাম। এই পাশ থেকে কফির দামটাও এখানে লেখা আছে ওন। পছন্দ করবেন নেবেন। এখানে যদিও একটা বার আছে, মানে যিনি থাকবেন, এখানে আসলে কেউ নাই সম্পূর্ণভাবে। এখানে আছে স্টাফ অনলি, শুধুমাত্র স্টাফরা যাইতে পারে ভিতরে, কিন্তু আমরা যারা এখান থেকে কিনবো সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। এখান থেকে আপনি অনেক কিছু নিতে পারেন, সিরাপ বা এই যে কফির ঢাকনাগুলো, কফির যে প্যাকেটগুলো, স্ট্র, সমস্ত কিছু নিতে পারেন। এখানে আপনি ময়লাও ফেলতে পারেন, কিন্তু এইভাবে ময়লা ফেলা যাবে না। এই যে যারা করে রেখে গেছে, এখানে টিস্যু পেপারও আছে যদি কারো লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন নিজের মতো করে রাখতে হবে, খুবই সুন্দর। বই পড়বেন, বই পড়ার জন্য কিছু বইও আছে, কিছু গাছপালা আছে, কি সুন্দর। এগুলো কিন্তু জেতা জেতা গাছপালা, বুঝছেন, মরা না। আর এটা কিন্তু একেবারে বাইরে প্রচুর গরম, এমনি এয়ারকন চালু আছে, বুঝছেন, এয়ারকনটা এমনি চালু আছে সবসময়। এটা একেবারে শীতল, এর ভেতরে এত পরিমাণে ঠান্ডা, মানে বুঝতে পারবেন না। এটা এমনি এমনি চালানো আছে, দেখেন কেউ নাই এর ভিতরে, কিন্তু এসিটা চলতেছে। বিদ্যুতের অপচয় কোরিয়াতে এইরকম, এটা খুবই সাধারণ ব্যাপার, কেউ কোথাও নাই, কিন্তু যেগুলো সেলফ বা এই ধরনের সার্ভিসগুলো থাকে সব জায়গায় এয়ারকন এরকম চালু থাকে। এই নিয়ে কেউ কখনো মাথা ঘামায় না, কেউ কোনো কথা বলে না। আমি এইখানে যতবার আসি আমার ততবারই ভালো লাগে সেলফের কোনো কিছু। মাঝে মধ্যে কিনি এখান থেকে, যদি পানীয় টানীয় খাইতে ইচ্ছা করে, স্যার আর কেনা হয় না, কিন্তু সেলফের এটা অনেক বেশি সুন্দর।
창문 닦고 창문만 닦으면 돼.
এবার এবার কাকু আসো, এবার কাকু আসো, দিয়ে
이거 안 돼. 나가봐. 서서 못해.
এতে ব্যবহার করতো না, এ বললে গেছে এমনি গেছে।
আর আমরা সবাই গাড়ি পরিষ্কার করে আসার পরে বাড়িতে এসে এই যে খাবারটা দেখতেছেন, এটা একটা কিমচি মিয়ক, সমুদ্রের সিউইড আর শসা দিয়ে তৈরি করা। আর এই যে বাটিতে দুইটা বরফের টুকরা আছে, এই যে আরও অনেক বেশি ঠান্ডা করে খাবে। অনেক বেশি ঠান্ডা হলে অনেক বেশি ভালো লাগে। এই গরমের দিনে প্রচুর ঠান্ডা খাবার খায় কোরিয়ানরা। এই কিমচিটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি পছন্দের। যত যাই বললেন না কেন, এই ঠান্ডা কিমচিগুলো অত্যন্ত পছন্দ করে কোরিয়ানরা। আপনাদের দুলাভাই এখন ভাত খাবে, পচা খেয়ে চলে গেছে ইতিমধ্যে। একবার সামান্যভাবে আমি আপনার দুলাভাইকে খাবারটা দিচ্ছি। সবচেয়ে মজার কথা হলে আমি কিমচিটা তৈরি করছি শসা আর সিউইডের, আর আমি যে স্যুপটা তৈরি করছি আজকে স্যুপটাও তৈরি করছি সিউইডের। আপনাদের দুলাভাই দেখে বলতেছে যে তুমি একসাথে সবসময় যখন তৈরি করো তখন এই দুইটা জিনিস সবসময় কেন একসাথে তৈরি করো? এটা হচ্ছে একেবারে গরম স্যুপ সিউইডের, আর পাশে হচ্ছে ঠান্ডা। তা আমি বলতেছি কি হ্যাঁ খাবা তো খাবা, একসাথে খাবা, সব সিউইডের কোনো ই নাই, একসাথে খাইলে বেশি ভালো হবে। <laughs> সেই জন্য আপনাদের দুলাভাই হাসতেছিল, প্রচুর হাসতেছিল। আর আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেকে বলতেছিলেন এগুলো ভ্লগ ভিডিও না, যারা ভ্লগ ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই ভ্লগ ভিডিও যারা দেন তাদের কাছে যাবেন, সেই ভিডিওগুলো দেখবেন। আমি সবসময় চেষ্টা করি আমার নিজের মতো করে ভিডিও তৈরি করতে, আমার ফ্যামিলিগত ভিডিও বা আমি কি করলাম বা ছেলেটা কী করলো, হাজব্যান্ড কী করলো বা কোথায় গেলাম বা কী বানাইলাম। এক একটা ভিডিও এক এক সময় এক এক রকম হয়, ভ্লগ ভিডিও হয় না। আপনাদের মতো করে তো আমি ভিডিও একেবারে তৈরি করতে পারবো না, একেবারে নিজস্বভাবে আমি তৈরি করি বাই করে। পরবর্তীতে আপনারা আপনাদের মতো করে যেখানে অনেক ভ্লগার আছে না, সেখানে একটু দেখে নেবেন আপনারা আপনাদের পছন্দ মতো।
আমি তো অবশ্যই।
কখনোই আপনাদের মন জোগাড় করতে পারবো না, হয়তো বা দুই একজনের ভালো লাগবে, দুই একজনের ভালো নাও লাগতে পারে। এই হচ্ছে জীবন। জীবনকে আপনি কখনোই দেখবেন না যে আপনার মনের মতো করে কেউ আপনার মতো করে হতে পারতেছে, আপনার পরিবারেরও কেউ হয়তো হতে পারবে না, আর আমি তো অনেক দূরের। সবাই ভালো থাকবেন। যারা ভিডিওটি দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.